আজ 16ই মে 2024, ঢাকায় বেশ ভালোই গরম পড়েছে। এই গরমে অনেকের নাভিশ্বাস উঠে গিয়েছে। কেউ হয়তোবা ফ্যান কিনছেন, কেউ হয়তোবা এয়ার কুলার কিনছেন, আবার অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছে কোন এসি রেখে কোন এসি কিনবেন, মানে ব্র্যান্ডটাকে আসলে সিলেকশন করতে গিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে। তবে বাংলাদেশে, বিশেষ করে ঢাকায় এখন পর্যন্ত টপ রেটেড মানে মোস্ট সেলিং আইটেম বা মোস্ট সেলিং যে ব্র্যান্ডের এসিটি হচ্ছে গ্রি। আর যদি এয়ার কন্ডিশনের জগতে পায়োনিয়ার কোনো ব্র্যান্ডের নাম বলে থাকি, সেটা হবে জেনারেল। আর জেনারেলের এয়ার কন্ডিশনের অথেন্টিক ডিলার বা অর ডিস্ট্রিবিউটর হলো স্কয়ার ইলেকট্রনিক্স। যদিও ওই ইলেকট্রনিক্সের আমি কেউই না, তবে যতটুকু দেখতে পেলাম বা জানতে পারলাম বা স্বচক্ষে গিয়ে দেখলাম, এটাই হলো সবচেয়ে অথেন্টিক নিউজ। আর আশা করি এটা জেনে অনেকেই উপকৃত হবেন। আমি এই এয়ার কন্ডিশনার কেনার আগে বেশ কয়েকটি ব্র্যান্ড নিয়ে অ্যানালাইসিস, মানে বলতে গেলে বাংলাদেশে যে কটা ব্র্যান্ড আছে সব কটি নিয়েই অ্যানালাইসিস করেছি। হ্যাঁ, ইনভার্টার, নন ইনভার্টার, সবাই চিন্তা করছে ইনভার্টারে বিদ্যুৎ সাশ্রয়ী হবে, নন ইনভার্টারে হবে না। আসলে এক একজনের সিলেকশন প্রসেসটা এক এক রকম। তবে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং দেখাবো স্কয়ার ইলেকট্রনিক্সেরই একটি পণ্য, শার্প এয়ার কন্ডিশনার। এটি হলো 1.5 টনের একটি নন ইনভার্টার এয়ার কন্ডিশনার। এখানে R32 refrigerant use করা হয়েছে। নর্মালি আগের যে ভার্সনগুলো ছিল সেখানে 410 রেফ্রিজারেন্ট ইউজ করা হতো, আর এখন বেশিরভাগ এয়ার কন্ডিশনে R32 refrigerant use করা হয়। তো আমি এটা ব্যবহার করছি, আল্লাহর রহমতে বেশ ভালোই সার্ভিস এখন পর্যন্ত পেয়েছি। এই হলো আমার এয়ার কন্ডিশনার, আর এই হলো তার রিমোট। এই রিমোট দেখেন একবারেই মানে স্বল্প কয়েকটি বাটন, ঠিক আছে, অত বেশি ফাংশনও নেই, just on off, sleeping mode, then আছে এখানে মোড অপশন আছে, just hot, cool, jet, fan or swing মোডটা কেমন হবে সেটা, স্লিপার টাইম আছে, ডিসপ্লে, এই তো খুব সাধারণ কিছু বিষয়। আর এয়ার কন্ডিশনারের ইনস্টলেশনের উপর এবং রুমের সাইজ, হ্যাঁ, আউটডোর কন্ডিশন, ইনডোর কন্ডিশন, এসবের উপর অনেক কিছু ডিপেন্ড করছে। বিশেষ করে আপনাকে প্রায়োরিটি দিতে হবে রুমের সাইজ, ঠিক আছে, এবং ইনস্টলেশনের উপর ভালো একজন টেকনিশিয়ান দিয়ে এয়ার কন্ডিশনটা ইনস্টল করবেন। তাতে হয়তোবা আপনি ভবিষ্যতে অনেক প্রকার ঝামেলা থেকে বেঁচে যাবেন। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।